ঢুকে না তবু ঢুকাও কেন? তো হে দর্শক, ওই যে এখানে একটা আপু দাঁড়িয়ে আছে, পার্কে আইছি আমি ঘুরতে। তো আপুর কাছে থেকে কিছু dhadha ধরবো, দেখি আপু পারে কি নাই। তো আপু আপনি তো এখানে একলা একলাই দাঁড়িয়ে আছেন, কি করতেছেন?
কিছু না, এমনি সেলফি মারলাম।
ও পার্কে কি ঘুরতে আইছেন তার মানে?
হ।
তো আপনার সাথে আমি dhadha খেলতে চাই, আপনি কি প্রস্তুত?
হুম।
ঠিক আছে, 5টা প্রশ্ন করব, যদি আপনি 3টা অ্যান্সার দিতে পারেন আপনার জন্য ছোটো মোটো যাই হোক একটা গিফট আছে, ঠিক আছে?
হ্যাঁ।
আপনার প্রথম প্রশ্নটা হইল, কতর মধ্যে থেকে কত বাদ দিলে কত থাকে?
এটা আবার কেমন কথা? কথার মধ্যে কথা মানে
খালি দিয়ে দূরে যাচ্ছেন, এই ফেলে আসেন। আবার বলছি, কতর মধ্যে থেকে কত বাদ দিলে কত থাকে বলেন।
পারম না।
পারবেন না? তাহলে কি এটা পাস করে দেব?
হুম।
অল্প ভাবলেনও না তো।
তাও আমি পারম না।
আচ্ছা ঠিক আছে, তো আপনারা যদি পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো নেক্সট কোশ্চেন হইল, একই প্রশ্ন কিন্তু সবাই আলাদা আলাদা উত্তর দেয়, অথচ সবার উত্তরই ঠিক হয়, প্রশ্নটা কি?
একই প্রশ্ন।
একই প্রশ্নটা না, হ্যাঁ হ্যাঁ প্রশ্নটা একই, কিন্তু উত্তরটা সবাই আলাদা আলাদা, অথচ কিন্তু উত্তরটা ঠিক।
এটা আবার কি? আমি পারম না।
পারেন না? অল্প ইঙ্গিত দিয়ে দেবো,
দেন।
ওটা কিন্তু মানুষের মধ্যেই থাকে।
মানুষের মধ্যে কি
হ্যাঁ, অল্প এদিকে আসেন, এদিকে আসেন। মানুষের মধ্যেই থাকে, ধরেন সে ওটা কয়ে মানুষের ডাক দেয় হয়তো, কি হতে পারে?
থাকতে?
আসেন কেন? 10 সেকেন্ড সময় দিচ্ছি। 1 2 3 4 5। পারছেন না? তো পাস করে দেব, ঠিক আছে। তো তৃতীয় কোশ্চেন হলো, শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়। আয়সা দিলেন যে আপনি খালি দূরে যান কে? শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, কি?
এটা শুইতে দরজা।
দরজা?
হুম।
শিওর?
শিওর।
তো যাই হোক, এটা একদমই 100%। আপু তো তিনটার মাঝে মাত্র একটা পারছে, তো আরও দুইটার মাঝে দুইটা পারলে একটা পুরস্কার পাইব, নয়তো পাইব না। তো নেক্সট কোশ্চেন হইলো, ঢুকে না তবু ঢুকাও কেন?
আর আপু এদিকে আসেন, এদিকে আসেন। আপনি দেখি কোশ্চেন হই না, নেগেটিভ শোনা গেলেও অ্যান্সারটা কিন্তু পজিটিভ, ঠিক আছে? তো আবার বলতেছি, আসেন না, দূরে যায়েন না, ঠিক আছে, এনেই থাকেন। ঢুকে না তবু ঢুকাও, কেন পরের মেয়ে কাঁদাও, পারলে উত্তরটা দাও। এটা কি হতে পারে বলেন?
না।
অল্প ইঙ্গিত দিই। হ্যাঁ, এটা কিন্তু সব মেয়েরাই পরে। কোথায় পরে বলবো কি?
দেখি আরেকবার কও।
ঢুকে না তবু ঢুকাও, কেন পরের মেয়ে কাঁদাও, পারলে উত্তর দাও। সব মেয়েরাই
এটা কি চুরি হবো না নাকি?
কি জানি, আপনি বলেন। বলছি তো সবাই পরে।
তাহলে চুরি।
চুরি, শিওর?
শিওর।
তো এটাও রাইট অ্যান্সার, একদমই রাইট অ্যান্সার। তো যাই হোক, নেক্সট কোশ্চেন বলতেছি। নেক্সট কোশ্চেন হলো আপনার গসা দিলে মিঠে আসা, নইলে পরে সব নিরাশা। এটা কি কি হতে পারে এটা বলেন?
কি?
এদিকে আসেন, এদিকে আসেন। গসা দিলে মিটে আসা, নইলে পরে সব নিরাশা।
এটা আবার কি?
পারেন না তো? এটা কি পারছেন না?
না, পারলাম না।
তো আপনি তো গিফটটা পাচ্ছেন না তাহলে। গিফটটা তো পাইলেন না, কারণ তিনটা বলতে পারলেন না, আপনি দুটা বলছেন।
আমি পারলামই না, আর কি পাম।
তাহলে দর্শককে বলেন যে যদি জানা থাকে এ কটা প্রশ্নের অ্যান্সার দিবেন নাকি।
আর যদি জানা থাকে আন্নে গো, তো আন্নেরা কমেন্টে জানিয়ে দিবেন।
তো গাইস প্লিজ, যদি যার যার এগুলা অ্যান্সার জানা আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কি কি অ্যান্সার হয়। তো বেশি বেশি শেয়ার করবেন। তো শেয়ার করবার করে দেন।
বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন।